আসসালামু আলাইকুম। আজকে উত্তরবঙ্গের এই উত্তর দিনাজপুর জেলা করণদিঘি থানার অন্তর্গত এই যে একটি ইসলামীয় ধর্মীয় সভা বা মাহফিল বা জলসা, বিভিন্ন রকম ভাবে এটাকে মুসলিম সমাজের মানুষ আমরা এই সভাগুলি আমরা করে থাকি। আপনাদের এই মাদ্রাসা জনাব মাওলানা যিনি চেয়ারম্যান হিসাবে আছেন বা এই মাদ্রাসার আয়োজক, এবং ওনার দাওয়াতে আমি এখানে আপনাদের মেহমান গ্রহণ করে আসতে পেরেছি। মহান আল্লাহ তাআলার কাছে আমি লাখ লাখ শুকরিয়া জানাই। এছাড়াও আমাদের রেজাউল ভাই একটা শিক্ষক, ওর সাথে আমার অনেক দিন থেকে এই করণদিঘির মাস্টার হলেও কলকাতা বা বিভিন্ন সময়ে টেলিফোনে যোগাযোগ আছে। তাছাড়া অনেক লোকের সাথে আমাদের টেলিফোনে বা সাক্ষাতে কথা হয়। এখানকার যিনি এমএলএ আছেন গৌতম পাল, আমাদের যে বিধানসভায় সিট নাম্বার তার থেকে অনেক পিছন সারিতে উনি বসেন। ওনার সঙ্গেও আমার মাঝে মাঝে বিধানসভার ভেতরে লবিতে কথা হয়। কিন্তু আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, এটা পশ্চিম বাংলা, পশ্চিম বাংলার একটা মুসলিম অধ্যুষিত জেলার নাম উত্তর দিনাজপুর, পাশে মালদা, সেটাও মুর্শিদাবাদ অধ্যুষিত। এবং ভারতবর্ষে যে কটি মুসলিম মেজরিটি জেলা আছে তার মধ্যে কাশ্মীরের অনন্তনাগ জেলা এক নম্বরে, পশ্চিম বাংলার মুর্শিদাবাদ জেলা যেখানে আমরা জন্মগ্রহণ করেছি, আল্লাহ আমাদের এই মাটিতে সৃষ্টি করেছেন, সেই মুর্শিদাবাদ দুই নম্বরে, তিন নম্বরে হয়তো মালদা হবে, চার নম্বরে উত্তর দিনাজপুর। সেই জেলায় একটা মুসলিম সমাজের খারিজি মাদ্রাসা উন্নতি কল্পে জালসা মাহফিল হবে, কাকে প্রধান অতিথি করবে, কোন হাফেজ মাওলানা কারি মুফতি সাহেবকে এখানে প্রধান বক্তা করে আনবেন, এটা সম্পূর্ণই আমাদের গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার এবং মুসলিম সমাজের ব্যক্তিগত সিদ্ধান্তর উপরে নির্ভর করে। আমি অবাক হয়ে যাই যখন আমাদের মতো ব্যক্তিকে সে জায়গায় দাওয়াত দিয়ে মেহমান হিসেবে আসার জন্য আমন্ত্রণ করা হয়, তখন সেটাকে আটকানোর জন্য, সেটাকে প্রতিহত করার জন্য যে সমাজের মানুষের এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট ভোটে নির্বাচিত সরকার, সেই সরকারের আধিকারিকরা কেন এত দ্বিচারিতা করবেন? কেন এত তাদের এত মন মতো সিদ্ধান্ত মুসলিম সমাজের কর্তা ব্যক্তিদের উপর, যারা সমাজগতভাবে মুসলিম সমাজকে পরিচালনা করেন, তাদের উপরে অঘোষিত আস্ফালন করবেন? আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মুখে অনেক মুসলিম তোষণের কথা বাজারে হাটে বক্তৃতা করতে গিয়ে তিনি বলেন, কিন্তু কার্যক্ষেত্রে আমরা কি দেখছি? এই জেলায় আমি এর আগেও দুবার এসেছি, তখনও আমার চোখে পড়েছে যে কলকাতায় যারা মাত্র এগারোটা সিট নিয়ে রাজ্য সরকার চালাচ্ছে, আটজন তাদের বিভিন্ন ইম্পর্টেন্ট দপ্তরের মন্ত্রী হয়ে রাজ্যটাকে পরিচালনা করছেন। মুখ্যমন্ত্রী নিজে ছটা দপ্তরের অনেক ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ দপ্তর, পুলিশ থেকে ল্যান্ড থেকে শুরু করে মাইনরিটি থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে অর্থ থেকে শুরু করে পরিকল্পনা উন্নয়ন থেকে শুরু করে এসব দপ্তরের তিনি দায়িত্ব নিয়ে বসে আছেন। অথচ আজকে উত্তর দিনাজপুর জেলা, যে জেলা মাইনরিটি মেজরিটি জেলা, সেই জেলার মানুষরা, এই যে করণদিঘি বিধানসভা, এই বিধানসভাটাও মুসলমান মেজরিটি বিধানসভা, এখান থেকে একজন অমুসলিম বিধায়ক হয়ে তিনি রাজ্যের শাসক দলের বিধায়ক। তেনার উচিত না যাদের ভোটে আপনি বিধায়ক হয়েছেন, আইন প্রণয়নকারী সদস্য হয়েছেন, তাদের পাশে দাঁড়ানো, তাদের যে কোনো অনুষ্ঠানে অংশীদার হওয়া, এটা আপনাদের কর্তব্য না? আপনারা এখানে একদিক দিয়ে আমরা দেখছি একটা ভারতবর্ষের যে শাসন ক্ষমতায় আছে যে দল, সেই দলটা ভারতবর্ষের শুধু মন্দির আর জাতপাতের ইস্যুতে ভারতবর্ষের গদিতে বসে আছে। একইভাবে সেই দলের কিছু ব্যক্তি বাংলাতে একই কায়দায় একই হিসেব নিকেশ করে শুধু মুসলিম সম্প্রদায়ের বিরোধিতা করে শুধু সনাতনী সনাতনী করে তারা চিৎকার করছে। আর আরেকজন সনাতনী যে কোনো ভোটে মুসলিমদের শতকরা আশি, পঁচাশি, অষ্টাশি পার্সেন্ট ভোট নিয়ে তিনি তিন তিনবার বাংলার কুর্সিতে বসে তিনি সেই সম্প্রদায়ের মানুষের উপরে এই ধরনের তার পুলিশ প্রশাসনের একটা অংশ যেভাবে বুলডোজার চালানোর চেষ্টা করছে, আমরা ধিক্কার জানাই এই ধরনের ঘটনার, এই ধরনের কার্যকলাপে।